বস্তা নামাচ্ছে, এই ধানগুলো শুকনো করে আমাদের। আবার দেখা হবে। আবার সকালবেলা এখানে ঠান্ডায় বসে বসে খেলা করছে উঠানে, তাই তো? আমার বাবার খুব শরীর খারাপ।
তা ঠান্ডার জায়গা নয়, খেলার জায়গা।
তাহলে কিসের জায়গা? ও,
এখন
উপরে চাল করা আছে, বলো। উপরে চাল করা আছে, উপরে চাল করা আছে। হ্যাঁ,
কি করছো?
কিছু করছি না।
আমিও নড়তে করতে চাই।
তুমি যাও লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও, আমি দেখবো
আমিও
কি করবে। বলো গুড মর্নিং বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা,
সোজা হয়ে দাঁড়াও,
সবাই টাটা।
ভালো করে বলো।
গুড বাই বন্ধুরা, সবাই চলে।
সবাই চলে এসছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় 9:30। এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করলাম। আর সকাল থেকে বাইরে এত কুয়াশা ছিল যে যেন মনে হচ্ছিল বৃষ্টি হচ্ছে। কালকে তো বৃষ্টি হয়েছে, আর সকালবেলা দেখছি টপ টপ করে বৃষ্টির মতো পড়ছে কুয়াশা। তো আমার ঘর বাড়ি পুরো ভিজা ভিজা হয়েছিল। সকালবেলা ভালো করে ঝাড় দিলাম, দিয়ে কিছু কাজকর্ম করলাম। এখন যাব ছাদে জামা কাপড় মেলতে। দুদিনের ভিজা জামা কাপড় রয়েছে, কাল দুপুরবেলা যেগুলো কেচেছি সেগুলো আছে, আগের দিনের আছে, কিচ্ছু শুকায়নি। আর এখন একটু একটু রোদ বের করছে, তো সব মেলে দেবো। চলো ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিই। আর পায়রার জলখাবার দিয়েছে কি দেখে আসি। আর দেখো সকালবেলা আমি বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, আর আজকে সন্ধ্যাবেলা বিছানার চাদরটা পাল্টাবো। দিয়েছি, আমার ছেলে আবার এটা ওটা এনে রেখেছে এখানে। আর বাইরে দেখো আমার জামা কাপড় ভর্তি, এগুলো সব মেলবো। সিঁড়ির ওপরেও ভর্তি হয়ে রয়েছে সব। এখানে দিদা সিঁড়ির ওপর থেকে ধানের বস্তা নামাচ্ছে। এই ধানগুলো শুকনো করে আমাদের রাখা হয়েছে। এবারে এই দু বস্তা ধান ভাঙাতে যাওয়া হবে ধান মেশিনে।
তো আমি এবারে যাব সিঁড়ির ওপরে, সিঁড়িটা ভালো করে ঝাঁট দিতে, তারপরে ঘর দাবাটা ঝাঁট দেবো ভালো করে। সিঁড়ির ওপর যেহেতু ধান থাকতো, তো ধান পড়ে আছে, এর সাথে চিটেও আছে। আমাদের এখানে কাঠবিড়ালি আছে খুব, কাঠবিড়ালি, ছ্যাতারে পাখি সব এরা এসে এসে ধান খেত আর নষ্ট করতো। তো আমি সিঁড়িটা ভালোভাবে ঝাঁট দেবো। আর পুরো সিঁড়ির অবস্থাটা দেখো, ধান পড়ে পড়ে ভর্তি। ওরা ধান নিয়ে যেত মুখে করে এদিক ওদিক। তো চলো সিঁড়িটা ভালো করে ঝাঁট দিয়ে। তোমাদের দেখানোই হয়নি, বাবা মা সুন্দরবনে গেছিলো, সুন্দরবন থেকে কি কি নিয়ে এসেছে। ওখানে নিয়ে এসেছে লাড্ডু, 2 প্যাকেট মোয়া। আর আমাদের বাড়ি মোয়া খেতে সবাই ভালোবাসে, অনেকে মোয়া পছন্দ করে না, কিন্তু আমাদের বাড়িতে পছন্দ করে। আর আমার ছেলে খেতে ভালোবাসে লাড্ডু। আর এখানে এনেছে বাদাম পাটালি, যেটা আমার খুবই পছন্দের জিনিস। আর আছে সুন্দরবনের খাঁটি মধু। আমাদের সুন্দরবনে আত্মীয়া রয়েছে, তো সেখান থেকেই আনা হয়েছে এটা। আর এনেছে সুন্দরবনের স্পেশাল শুকো মাছ, এখানে আছে চিংড়ি শুকো। দেখো বন্ধুরা, কাল আকাশটা পুরো মেঘলা হয়েছিল, আজকে দারুণ আকাশটা রোদ বেরিয়েছে। আর দেখো এত হাওয়া হচ্ছে, আর আমার ছাদ ভর্তি জামা কাপড়, কালকে তার আগের দিনের জামা কাপড় এগুলো। আর এখন আমি ওই গামলা এক গামলা কেচে আনলাম, মেলবো, আর বালতি করে জল আনলাম, পায়রার জল পাল্টে দেবো। চলো এই কাজ দুটো করে নিই। দেখো আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে, যেগুলো এখন কেচে আনলাম, জলও পাল্টে দিয়েছি। আর আমার ছাদে আর একটু জায়গা নেই কিছু মেলার, তো এগুলো শুকিয়ে গেলে আগের দিনের যেগুলো তুলে নিয়ে যাব। আর এখন আমি নিচে যাব, গিয়ে একটু সেলাই করব। দেখো আমাদের পায়রারা, আর আমাদের এই গাছটায় কত বোল এসেছে। এই গাছটার আমের টেস্ট দারুণ। দেখো কালকে বাবা আর মা বাজার করতে গেছিলো, তো আমার ছেলের জন্য কালো আঙুর এনেছে। আমার ছেলে কালো আঙুর খেতে খুব ভালোবাসে, কাল কিছুটা খেয়েছে, আর আজকে এই কটা দেবো আছে। চলো ওকে ডাকি, ডেকে ভালো করে এটা ধুতে হবে। বাবুই আঙুর খাবে এসো, কই চলে এসো। দেখো আমার ছেলে ঘুমাচ্ছিল, উঠে পড়েছে। আর আমি ছাদে থেকে এতগুলো জামা কাপড় তুলে আনলাম, এখনও ছাদে অনেক জামা কাপড় আছে। আর আমি এক্ষুনি উঠান টুঠান পুরো সব ভালোভাবে ঝাড়ফাড় দিলাম। আর আমার ছেলে এখন উঠানে খেলা করছে, ও আর ওর একটা কাকা, ওই দেখো ওখানে খেলা করছে।
আর আমি এক্ষুনি উঠান ঝাঁট দিয়ে এলাম, আর উঠান ঝাঁট দিয়ে পুরো ঘেমে গেছি। এবারে যাব ছাদে, কটা জামা কাপড় আছে তুলতে, আর ছাদটাকে ভালোভাবে ঝাঁট দেবো। চলো ছাদে থেকে ঘুরে আসি। এখন আমি ঘরটা গোছাচ্ছি, জামা কাপড়গুলো এইগুলো এইখানটায় সব গোছাই আমি। আমার জামা কাপড় এখানে থাকে, এখানে গোছাচ্ছি। আর আমার ছেলে বাইরে লিখছে। কই লেখো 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 লেখো, একটা লেখো,
ঠিক আছে, ঠিক আছে। এই পর্যন্ত গিয়ে এরা।
ভালো করে লেখো। আর সন্ধ্যাবেলা আমি বিছানার চাদরটা পাল্টে নিলাম। আজকে চাদর পাল্টালাম, আবার কাল সন্ধ্যাবেলা চাদর পাল্টাবো। তো আমার ছেলে নোংরা করে ফেলবে। আর দেখো এই সাদা চাদরটা এখানে পাতলাম, আর এখানে কটা স্ট্রবেরি আছে এখানে প্রিন্ট করা। তো আমার ছেলে এই স্ট্রবেরিগুলো তোলার চেষ্টা করে, আর ও বলে স্ট্রবেরি তুলেছি, খাও মা খাও, এরকম করে খেলা করে। তো আমি বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিয়েছি। আর দেখো আমার ছেলের বিছানাটাও করে নিয়েছি। আমার ছেলে এই মাঝখানে থাকে, তো আমার ছেলের বিছানাটা সব সময় আমি চাই একটু গদি গদি যাতে হয়, কিন্তু ও রাতেরবেলা গুটিয়ে ফেলে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই সবাইকে।